প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ম্যাথস ইকোনমিক্স স্কুলে স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়গুলোকে ভয় পাও, আর ম্যাথস ইকোনমিক্স স্কুলের উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সে ভয় বা ভীতি দূর করা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সিলেবাসের basic mathematics বই থেকে chapter number three elementary static analysis এর চতুর্থ ক্লাসটি করব। আশা করি ইতিমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসে এই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমার সকল বই কিন্তু রকমারিতে পাওয়া যায়, তোমরা রকমারিতে অর্ডার করে ঘরে বসেই আমার এই বই সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনায় চলে যাই। আজ আমি আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো ষাট একটা এক্সাম্পল দেওয়া আছে, অর্থাৎ এক্সাম্পল নাম্বার ওয়ান। দেখো আমার বইতে এই এক্সাম্পলটা দেওয়া আছে। এই অঙ্কটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে দুই হাজার বিশ সালে পরীক্ষায় আসছে। একটা পরিপূর্ণ চাহিদা অপেক্ষক কিউডি ইকুয়াল মাইনাস তিরিশ পি, দেখো plus zero point zero five Y, দেখো plus two P R, okay plus দেখো ফোর টি। বলছে এই অপেক্ষকটি কি অঙ্কন করা সম্ভব? তুমি যদি রেখা অঙ্কন করতে চাও তাহলে আমরা রেখা অঙ্কন করি কিভাবে? এই এইভাবে রেখা অঙ্কন করি না। দেখো এখানে যদি আমরা কিউ দেই, এখানে যদি পি দেই, তাহলে ভূমি অক্ষে আমরা কি ব্যবহার করেছি? কিউ। ভূমি অক্ষে এপার আর এপার একই তো জিনিস, ভূমি অক্ষ, তাহলে এটা হচ্ছে কিউ। আর লম্ব অক্ষে কি করেছি বলো? পি দিয়েছি। তাহলে এখানে চলক ব্যবহার করেছি কয়টি বলো? দুইটি, কারণ এখানে অক্ষ আছে কয়টি? দুইটি, অর্থাৎ একটা ভূমি অক্ষ একটা লম্ব অক্ষ। তাহলে দুইটি অক্ষ থাকলে দুইটি চলক লাগবে, তাই তো? চিত্র অঙ্কন করতে হলে দুইটি অক্ষ থাকলে দুইটি চলক দিয়ে তুমি চিত্র অঙ্কন করতে পারবা। কিন্তু এখানে খেয়াল করে দেখো তো চলক সংখ্যা কয়টি? হ্যাঁ, এখানে দেখো পি একটা চলক স্বাধীন চলক, ওয়াই একটা স্বাধীন চলক, পি আর একটা স্বাধীন চলক, টি একটি স্বাধীন চলক। তাহলে এখানে স্বাধীন চলক কয়টা? চারটা। চারটা তুমি একসাথে কিভাবে এই কিউডির অপেক্ষকে দেখাইতে পারবা? দেখানো যাবে না, এটা আসলে গ্রাফে দেখানো সম্ভব নয়। দেখো এই বিষয়টাই আমি আমার বইতে সুন্দর করে লিখে দিয়েছি। আমরা এখন জেনে গেলাম যে এটা একটা সার্বিক চাহিদা অপেক্ষক, আর এই চাহিদা অপেক্ষকটা যদি বলে এটা চাই লেখচিত্র অঙ্কন করা সম্ভব না, এটা লেখচিত্র অঙ্কন করা সম্ভব না। দেখো বিতে বলছে ওয়াই ইকুয়াল মান দিয়ে দিলাম পাঁচ হাজার, দেখো ওয়াই ইকুয়াল মান দিয়ে দিলাম পাঁচ হাজার, পি আর সমান সমান মান দিয়ে দিলাম পঁচিশ, টি সমান সমান মান দিয়ে দিলাম কত? তিরিশ।
এখন বলে এই মানগুলো বসাইয়া তুমি একটা চাহিদা অপেক্ষক তৈরি করো, তাহলে আমরা চাহিদা অপেক্ষক তৈরি করতে পারবো। দেখো এই মানটা যদি তুমি এখানে বসাই দাও, এই মানটা যদি এখানে বসাই দাও, এই মানটা যদি এখানে বসাই দাও, তবেই কিন্তু তুমি একটা চাহিদা অপেক্ষক। দেখো আমি করে ফেলেছি, আমার বইতে করে দেওয়া আছে। কিউডি ইকুয়াল কত পেয়েছ? চারশো বিশ মাইনাস তিরিশ পি। দেখো আমরা এরকম একটি চাহিদা সমীকরণ পেয়ে যাব। এখন এই যে চাহিদা সমীকরণটা পেয়ে গেছো, এখন যদি এটাকে বলি আমি চাহিদা রেখা চিত্র অঙ্কন করো, দেখো তো চিত্র অঙ্কন করা কি আমার জন্য অনেক কঠিন হবে? দেখো এটা কিউ, এটা জিরো, এটা পি। দেখো তো পি সমান সমান জিরো হলে কিউডি সমান সমান কত? চারশো বিশ। এবার আন্দাজে একটু যে কোনো জায়গায় চারশো বিশ লিখে দাও, লিখে দাও, দিলাম। ওকে, এবার দেখো এই কিউডির মান যখন শূন্য, এই কিউডির মান যখন শূন্য তখন পি সমান সমান কত? দেখো পি সমান সমান আমরা পাইলাম ধরো কত? চোদ্দো। তুমি এবার এখানে কি লিখে দাও? এবার লিখে দাও এখানে চোদ্দো। দেখো এটা হলো ভূমি ভূমি অক্ষের ছেদক আর এটা হচ্ছে কি লম্ব অক্ষের ছেদক। এইবার দেখো তো এই ছেদক মান বের করে আমরা কি করতে পারি? চাহিদা রেখা অঙ্কন করে ফেলতে পারি না? হ্যাঁ, দেখো এই যে আমি এখানে চাহিদা রেখাটা অঙ্কন করে দিয়েছি, দেখলা কিভাবে আমরা সহজে চাহিদা রেখাটা অঙ্কন করছি। আর দেখো আমি এই চাহিদা রেখাটা গ্রাফ কাগজে অঙ্কন করছি। এখন বলো এটা আমি গ্রাফ কাগজে কেন করলাম? বেসিক ম্যাথমেটিক্সে বলে তখন তোমরা গ্রাফ কাগজে চিত্রটা অঙ্কন করবা, কিন্তু সাধারণত মাইক্রো এবং ম্যাক্রো বইতে আমরা যখন গ্রাফ অঙ্কন করি সেগুলো কিন্তু গ্রাফ কাগজে অঙ্কন করব না, সেগুলো কিন্তু আমরা খাতার মধ্যে অঙ্কন করে ফেলবো, তাই তো? হ্যাঁ, তাহলে এখানে এটা আমি এই কারণে আমি ম্যাথমেটিক্সে যেহেতু আসছে সে কারণে আমি এই গ্রাফটা কি করেছি, গ্রাফ কাগজে অঙ্কন করেছি। ওকে, তিন নম্বরে আরেকটা প্রশ্ন পড়ছে, বলছে চিত্রে কি পরিবর্তন হবে যদি দ্রব্যের দাম পাঁচ থেকে ছয় হয়? তার মানে কি চিত্রের কি পরিবর্তন হবে দ্রব্যের দাম যদি পাঁচ থেকে ছয় হয়? দামের পরিবর্তন বিবেচনা করে, খেয়াল করে দেখো, যদি দামে এই হলো আমার চাহিদা অপেক্ষক, খেয়াল করে দেখো, ধরো এটা পাঁচ, তাহলে এখান থেকে এখানে হলো আমার চাহিদা। আবার বলছে ছয়, তাহলে উপরে ছয়, তাহলে এখান থেকে এখানে আমার হলো কি চাহিদা। তাহলে দেখো এটা যদি আমার প্রাথমিক বিন্দু হয়, এটা যদি পরবর্তী বিন্দু হয়, বলছে যে দাম পাঁচ থেকে ছয় হলে চাহিদা রেখার কিরূপ পরিবর্তন হবে? হ্যাঁ, চাহিদা রেখার আসলে পরিবর্তন হবে না, তখন চাহিদা বিন্দুর একই চাহিদা রেখায় এই এই বিন্দু থেকে কোথায় আসবে? বি বিন্দুতে আসবে। এই দেখো এই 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 প্রশ্নটা কিন্তু তোমাকে গণিতে দিয়েছে, কিন্তু এই প্রশ্নটা কিন্তু মাইক্রো ইকোনমিক্স আলোচ্য বিষয়, কারণ যদি তুমি এ থেকে বিতে আসো তাহলে তোমাকে এটাকে বলা হবে চাহিদার সংকোচন, বলা হয় চাহিদার সংকোচন। আবার একইভাবে যদি বি থেকে এতে আসতো তাহলে হতো চাহিদার প্রসারণ। তার মানে আমাকে এই প্রশ্নটা করে চাহিদা প্রসারণ সংকোচন ব্যাপারটা জানতে চেয়েছে। এ কারণে দেখো আমি আমার বইয়ের পরবর্তী পৃষ্ঠায় আমি দেখো আমার ডিডি প্রাইম ডিডি প্রাইম দিয়ে যে চাহিদা রাখা সেখানে আমি এ থেকে বিতে দিয়েছি এবং বলেছি এটা হচ্ছে চাহিদার সংকোচন, এই কথাটা বললাম। একই প্রশ্নে আবার কি বলা হয়েছে দেখো, একই প্রশ্নে আবার বলা হয়েছে কি হবে যদি চাহিদা অপেক্ষকের অন্যান্য চলকের পরিবর্তন হয়। তার মানে দামের পরিবর্তন না হয়ে যদি অন্যান্য চলকের পরিবর্তন হয় তাহলে কি হবে? তিনি আবার বলছেন উদাহরণস্বরূপ যদি আয় বেড়ে সাত হাজার চারশো হয়, তাহলে আয় বেড়ে যদি সাত হাজার চারশো হয় তাহলে আবার চাহিদা অপেক্ষক কীরকম হবে? দেখো আমি এখানে আয় বেড়ে সাত হাজার চারশো হলে কিভাবে আবার চাহিদা রেখা হয় সেটা সেটা দেখলাম যে আমার পরবর্তী চাহিদা রেখা আয়ের পরিবর্তন হলে চাহিদা সমীকরণ হয়েছে কিউডি ইকুয়াল পাঁচশো চল্লিশ মাইনাস তিরিশ পি। খেয়াল করে দেখো, তাহলে আয়ের পরিবর্তন, দাম স্থির থেকে যদি আয়ের পরিবর্তন হয় অর্থাৎ অন্যান্য চলকগুলোর পরিবর্তন হয় তখন কিন্তু চাহিদা রেখাটা এই যে ছেদকের পরিবর্তন হয়। দেখো এখানে ছেদক কত আছে চারশো বিশ, আর এখানে ছেদক কত পাঁচশো চল্লিশ। তাহলে এটা যদি চারশো বিশ হয় পাঁচশো চল্লিশ আমার দূরে না, দেখো এটা হলো পাঁচশো কত, এই যে পাঁচশো চল্লিশ। এবার এবার দেখো এই সমীকরণে কিউডির মান যদি শূন্য হয় তাহলে পি কত, পি হচ্ছে কত আঠারো। তাহলে এই যে দেখো এখানে ধরলাম আঠারো। খেয়াল করে দেখো আমি কি করি, এই দেখো এই যে আঠারো, ও আমার একটু ভুল হয়ে গেছে, রেখাটা প্যারালাল হবে, রেখাটা প্যারালাল সমান্তরাল, এই দেখো এইরকম সমান্তরাল হবে, সমান্তরাল কার সমান্তরাল, এই আগের চাহিদা রেখার সমান্তরাল। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো স্যার এটা সমান্তরাল কেন, বলতে পারবা কেউ? বলো তো কেউ বলতে পারো কিনা? হ্যাঁ, এটা সমান্তরাল হবে। দেখো এই সমীকরণের যে ঢালটা ছিল সেই ঢালটা কত, মাইনাস কত তিরিশ। আবার এই সমীকরণের ঢাল কত, মাইনাস তিরিশ। দুইটা সমীকরণের ঢাল সমান না? হ্যাঁ, ছেদকের পরিবর্তন হয়েছে ঠিকই, পরিবর্তন রেখাটা শিফট করছে ঠিকই, কিন্তু ঢাল কিন্তু আগের মতোই আছে। তার মানে এর রেখাটা অবশ্যই প্যারালাল হবে, সমান্তরাল হবে। একই সমা একই ঢাল সম্পন্ন রেখা যদি যেতে থাকে তাহলে সেটা প্যারালালভাবেই যেতে থাকবে। তাহলে খেয়াল করে দেখো এই সমীকরণ থেকে যদি এই সমীকরণে আসতে আসি তাহলে রেখাটা অ্যাকচুয়ালি হতে কি হয়, ডান দিকে শিফট করে। কোনো রেখা যদি এরকম ডান দিকে শিফট করে তাহলে মাইক্রো economics এর ওই অবস্থাটাকে আমরা বলি চাহিদা বৃদ্ধি। বলো কি বলি? চাহিদার বৃদ্ধি। কারণ ওইখানে একটা কনসেপ্ট আছে, দেখো চাহিদার স্থানান্তর বলে একটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টের মধ্যে দেখো চাহিদা বৃদ্ধি এবং চাহিদা হ্রাস এই দুইটা বিষয় আছে। তাহলে এটা হলো চাহিদার স্থানান্তর। আর এখানে কীরকম স্থান, ডান দিকে স্থানান্তর হয়েছে অর্থাৎ ডান দিকে শিফট করেছে, তাই এটাকে বলি আমরা চাহিদা বৃদ্ধি পেয়েছে। একই চিত্রের মধ্যে যদি একই চিত্রের মধ্যে থেকে যদি সালাম ফিরাও, একই চিত্রের মধ্যে থেকে যদি সালাম ফিরাও তাহলে এটা চাহিদার প্রসারণ সংকোচন। আর যদি রেখা চেঞ্জ হয়ে যায় তাহলে ওটা হলো চাহিদার হ্রাস বৃদ্ধি অর্থাৎ চাহিদার স্থানান্তর। আমি কি ব্যাপারটা বুঝতে পারলাম? এই বিষয় প্রশ্নটা, এই পুরো প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে দুই হাজার বিশ সালে পরীক্ষায় এসেছে। তোমরা যারা এইভাবে উত্তর দিতে পেরেছিলে, আর ভবিষ্যতেও যদি তোমরা আসে, তোম প্রশ্নটা আসে, তোমরা যদি এইভাবে উত্তর দাও তাহলে এটা সঠিক উত্তর হবে। এবং এই বিষয়টা কিন্তু আমি আমার বইতে আলোচনা করেছি। তোমরা একটা জিনিস খেয়াল রাখবো, আমার বইয়ের একটা বিশেষ বিশেষত্ব হলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের প্রশ্নগুলিও এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বইয়ের মধ্যে রেখেছি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও এই বিষয়গুলো ভালোভাবে জানা দরকার এবং এই বিষয়গুলো জানতে পারলে সে একটা ভালো মানের পড়াশোনা করেছে বলে বোঝা যাবে। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।